আজকে রবিবার সিদ্ধি ভবনে স্থানীয় ব্যবসায়ী সবাই মিলিত হয়ে তারাপুর শিববাড়ি রোড ব্যবসায়ী সমিতি নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ করানো হয়। উক্ত সভায় সভানেত্রী হিসাবে সভা পরিচালনা করার জন্য বীণাপাণি নাথ মহাশয়কে মনোনীত করে আমাদের সভা পরিচালনা করা হয়। একটি কমিটি, তারাপুর শিববাড়ি রোড ব্যবসায়ী সমিতি নামে একটি কমিটি গঠন করা হয়। কমিটিতে সর্বসম্মতিক্রমে কমিটির সভাপতি পদে মনোনীত করা হয় শ্রী অনন্ত দেব মহাশয়কে। সহসভাপতি পদে শ্রীযুক্ত রসময় রুদ্রপাল, সম্পাদক শ্রীযুক্ত অমিতাভ নাগ, যুগ্ম সম্পাদক অভিনয় চুটিয়া, কোষাধ্যক্ষ তুষারকান্তি নাথ, অফিস সম্পাদক হিসাবে আমি শ্রীযুক্ত অরুণ গোস্বামী। আজকের সভায় সর্বসম্মতিক্রমে দুইটি প্রস্তাব রাখা হয়। প্রথম প্রস্তাব হলো, তারাপুর শিববাড়ি রোডে রাস্তার বর্তমান অচলাবস্থা নিয়ে বিভিন্ন বিভাগ, স্থানীয় বিধায়ক ও সাংসদের সহিত আলোচনা করা। বর্তমানে আমাদের এই শিববাড়ি রোডের, মানে শিববাড়ি ভাঙ্গনের এই দিকে যতটা দোকান আছে, অনেক দোকানে শিশু খাদ্য প্রয়োজনীয় সামগ্রীর অভাব, কারণ আনা নেওয়া করা যাচ্ছে না। রাস্তা বন্ধ করে, এমনভাবে রাস্তা বন্ধ করে রাখছে যাতে ছোটো গাড়ি দিয়ে মাল আনা নেওয়া করা যায় না। অনেক দোকান শূন্য অবস্থায় আছে। ভারী যানবাহন চলাচল না করা ঠিক আছে, ভালো, কিন্তু ছোটো গাড়ি দিয়ে ব্যবসায়ীরা যাতে মাল আনা নেওয়া করতে পারে, আমাদের শিশু খাদ্য, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যাতে আমরা সুলভ মূল্যে পাই, এইসব চিন্তা করে আমরা এমএলএ, আমাদের এমপি মহাশয়, ডিসি মহাশয়, বিভাগীয় কর্তৃপক্ষ যারা যেখানে আছেন সবার সঙ্গে আগামীতে আমরা দেখা করে আলোচনা করব আমাদের এই সমস্যার সুরাহান করার জন্য। ধন্যবাদ।